হ্যালো আমার সকল ইউটিউব পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আমরাও ভালো আছি তোমাদের প্রার্থনায় ও তোমাদের আশীর্বাদে। এই যে মা রান্নাঘরে এই যে রান্না করছে, আর যখন সবজিগুলো ধুয়ে নিচ্ছে।
সবাই কেমন আছো? আমরা ভালো আছি, সবাই ভালো থেকো। দেখো গরম পড়ে গেছে, খুব কষ্ট হয় গরমে। এই দেখো কাজ বাজ করছি, রান্না করছি, পুচকু ঘুমিয়ে থাকতে থাকতে মানে ঝটপট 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 করে সমস্ত কাজ করতে হয়, বুঝেছো? আর না তো ও খালি কোলে উঠে ঘোরার ধান্দাও, কি করে ঘুরবে ঠাম্মার কোলে, কি করে ঘুরবে সেই চিন্তাও, বুঝেছো? কিন্তু করলে হবে বলো?
এই সবজি কাটা হয়ে গেছে আজকে রান্না সমস্ত। এই যে এখন সমস্তগুলো প্যাকেটে ভরে এগুলো বাইরে ফেলে দেওয়া হবে, তারপর টেবিলটা পরিষ্কার করে নেব। আর ওই যে ওইদিকে রান্না হচ্ছে, একদিকে ফুলভাজি বসানো হচ্ছে আর একদিকে আলু সেদ্ধ বসানো হচ্ছে।
মাছ করবো, এই যে ডাঁটা দিয়ে দেখো, সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করবো এখন। হয়ে গেছে।
ঠিক আছে, আর বাইরে একটু রোদ্দুর উঠেছে, আমি এখন ছাদে যাব কাপড় মেলতে। অনেকটাই কাপড় মেলে এসেছে, আর বাকিগুলো এখন মেলতে যাব। এই যে আমি ছাদে চলে এসেছি কাপড় নিয়ে, দেখতেই পাচ্ছ। আর এই যে বাকি কাপড়গুলো সব মেলে দিয়ে হয়ে গেছে আগেই, এবার এইগুলো মেলে নেব। এত কাপড় হয়ে গেছে মেলার আর জায়গা খুঁজে পাই না আমি। এই যে সমস্ত কাপড়গুলো মেলে নিয়েছি আমি, দেখতেই পাচ্ছ ছাদ ভর্তি সব কাপড়। আর এইগুলো পুচকুসোনার নতুন কাপড়, দেখো কি সুন্দর। এই যে নিচে চলে এসে তোমাদের তো বললাম নিচে এসে ঘর বারান্দা ঝাড়ু দিয়ে নেবো। যেহেতু যে আমাদের হেল্প করতো সে এত কামাই করে, তোমরা তো এর আগেও আমাদের ভিডিওতে দেখেছো, তোমাদের বারবারই বলেছি যে এত কামাই করে আর পারি না, এই কারণে ছাড়িয়ে দিয়েছি। এখন সমস্ত কাজ নিজেরাই করে নি, পুচকুসোনা ঘুমিয়ে থাকতে থাকতেই। সাপ আসবে কোথা থেকে? ইয়ে তোমার উনি ইয়ে করলো দেখিনি। ঘরগুলো ঝাড়ু দেওয়ার সময় তোমাদের সাথে আর কথা বলতে পারিনি, কারণ পুচকুসোনা ঘুমাচ্ছে, আর একটুখানি আওয়াজ পেলে না ও উঠে যায়, যেহেতু ওর খাওয়ার টাইম হয়ে গেছে, এই কারণে তাড়াতাড়ি কাজগুলো সেরে নিতে হচ্ছে আমাদের। ও টাইম হয়ে গেছে না ওঠার। এখন ডাস্টিং করে নেবো আমি, জিনিসপত্রগুলো সব মুছে নিই, যেহেতু এরপর ঘরটা মুছবো।
তোমাদের বললাম বেশি না এসে হারপিক লাগাবো, তার আগে দেখি বাইরের ওয়েদার এমন বাজে। এই দেখো সব পুচকুর কাপড়গুলো তুলে হ্যাঙ্গারে দিয়ে দিয়েছি, আর এইভাবে মেলেছি, আর বাকিগুলো সব ওপরে দোতলা দিয়ে মেলে নিয়েছি। আর তোমাদের দেখায় দাঁড়াও বাইরের ওয়েদারটা, এত মেঘ করে গেছে, এক্ষুনি মনে হয় বৃষ্টি নামবে। কিন্তু তোমরা একটু প্রার্থনা করো যাতে বৃষ্টি না হয়, যেহেতু আমাদের এখানে পরশুদিন সভা, বৃষ্টি হলে অনেক সমস্যায় পড়ে যাব আমরা। এই যে বেসিনে হারপিক লাগিয়ে রেখে গিয়েছিলাম আমি, আর হালকা একটু ঘষেও ধুয়ে গেছিলাম আমি। আমার ভালো মতো ঘষা হয়ে গেছে, এবারে এটা আমি ভালো মতো ধুয়ে নেব। এই যে আমার বেসিন ধোয়া কমপ্লিট। এবার ওদিকে যাই দেখি পুচকুসোনা কি করে। এই যে ঘরে চলে এসেছি, এই দেখো পুচকুসোনা উঠে গেছে।
এই যে কুচকুরানি, এই দেখো দেখো বন্ধুরা, আমি উঠে গেছি।
ও মা, কি হয়েছে, কি হয়েছে তোমার?
আমি কতক্ষণ ঘুমিয়েছি, ঠাম্মির তখন রান্না হয়ে গেছে, মামামের সব কাজ হয়ে গেছে, জানো, মামামের সব কাজ হয়ে গেছে, ঠাম্মির সব কাজ হয়ে রান্না হয়ে গেছে। হ্যাঁ
ঠিক আছে, এখন আমি পুচকুসোনাকে খাইনি, তারপরে তোমাদের সাথে আবার পরে কথা হবে। যেহেতু
বলো আমি এখন খাবো গো, আমার খিদে লেগেছে, আমার খিদে লেগেছে, তোমাদের সঙ্গে পরে কথা বলবো।
শুধু ঘর বারান্দাটা মোছা বাকি আছে, বাকি সব কাজ আমাদের কমপ্লিট হয়ে গেছে। এই যে পুচকুসোনাকে দুধ খাওয়ানো হয়ে গেছে, যে মায়ের কোলে খেলা করছে, এক্ষুনি স্নান করানো হবে এবার ওকে। আর এই ফাঁকে আমি এই যে ঘরগুলো মুছে নিচ্ছি, ঘরগুলো সব মোছা হয়ে গেছে, ওই দিকটা পুরো মোছা হয়ে গেছে আমার। আর এখন বাকি এই বারান্দাটা মুছে নেবো আমি। এই যে পুচকুসোনা এখন স্নান করবে, এই যে ওর স্নানের গামলা রেডি, জল নিয়ে আসবো এখন আমি। আর এই দেখো আঙুল খেতে এত ভালোবাসে, দেখো সিন, পা দুটো উপরে তুলে হাঁপু করতে হবে না, হাঁপু করবা তো, করবা না হাঁপু? হ্যাঁ, এটা হাত সরা, মুখ দিয়ে হাত সরিয়ে দাও, হাত সরা, হাত দিতে হয় না মুখে, হাত দিতে হয় না। দেখো বন্ধুরা, হাতটা ধরে রেখেছি বলে কি হারে গায়ে জোর দেখায়। এই দেখো, এই না দিতে হয় না মুখে।
বড় কথা এনে আছে,
হ্যাঁ ছিল তো,
এটা বড় চড়াই, বড়, ওইটা বড়, ওইটা বড়।
দেয় না, দেয় না, দেয় না মুখে হাত। তুমি না ভালো মেয়ে? হ্যাঁ হয়তো, তুমি না ভালো মেয়ে। এই যে স্নান করতে নেমে পড়েছে, দেখো সিনোর ঠেলে ঠেলে ওপর দিকে যাবে।
হ্যাঁ,
আর এই যে ওর তিনখানা গামলা লাগে স্নান করতে, একটাই গরম জল, একটাই ঠান্ডা জল, আর এই বড় গামলাতে নামিয়ে ওকে স্নান করানো হবে। আগে মাথাটা ধুয়ে নেওয়া হচ্ছে ওর। মানে ভীষণ লক্ষ্মী, দেখো কি সুন্দর স্নান করে, একটু কান্নাকাটি করে না স্নান করতে গেলে। আর গরম লাগলে তখন
খালি ঘুম পেয়ে গেলে তখন কান্না, যদি চানের সময় ঘুম পেয়ে যায় তাহলেই হয়ে গেল।
সেদিন আর স্নান করানো ভীষণ মুশকিল হয়ে যায় ওকে, ওই কারণে সকাল সকাল ওকে স্নান করিয়ে দেওয়া হয়। আর এখন যেহেতু গরম পড়ে গেছে, তো গরম একটুও সহ্য করতে পারে না, গরম লাগলেই ক্যায় ক্যায় করবে। গরম লাগলেই বোঝা যায় যে এমনভাবে ইয়ে করবে ও, যে ও স্নান করাতেই হবে তখন। মায়ের সাথে রীতিমতো যুদ্ধ করছে।
দেখো শুধু তোমরা, তোমরা শুধু দেখো।
মা লাঞ্চে বসে পড়েছে, এই 1:30 মতো বাজে এখন। আর এই যে আজকে আমাদের লাঞ্চে শিম মাখা, আর হচ্ছে তোমার ওই ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে, তোমাদের তো বলাই হলো সকালে ওটার দিয়ে তরকারি করা হবে, এই করা হয়েছে।
এটা বলিস না।
আর তোমার কুমড়ো মাখা যেটা এখন মা খাবে না, কারণ মা এই দুটো তরকারি দিয়ে আজকে দুপুরে লাঞ্চ সারবে। মা আজকে অনেকদিন পর শাড়ি পরেছে, এখন সকালবেলা করে মা হাঁটতে বেরোচ্ছে এই কারণে। ঠিক আছে, মা দুপুরে লাঞ্চটা সেরে নিক, এরপর আমি খেতে বসবো। আমি এখন পুচকুসোনার কাছে যাব, তোমাদের সাথে আবার পরে বিকালে কথা হবে।
Bye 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 যাবে তুমি বলো, বেরু বেরু যাবে? কোথায় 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 যাবে সোনা পাখি? জানো বন্ধুরা, আজকে আমরা একটু টেনশন মুক্ত হলাম। আমাদের সোনা পাখিকে নিয়ে না ভীষণ চিন্তায় পড়েছিলাম, প্রায় এক মাস ধরে ও নিজে থেকে পটি করছিল না। আর আমরা খুব চিন্তায় পড়ে গেছিলাম যে কি করে, ডাক্তারকে বলছিলাম যে এরকম পটি নিজে থেকে করছে না, কি হবে কি হবে। তারপরে এ ও এটা ওটা বলতো বলতো বৌমাকে, যে মাম্পিকে বলতো যে তুমি আলু খাবে না, ও তাই খেত, তাও হতো না। তারপর তো আজকে হঠাৎ করে দেখি নিজে নিজেই ও পটি করেছে। আর আমাদের আজকে মানে চিন্তামুক্ত হয়েছে, আমরা খুব আনন্দিত হয়েছি যে নিজে থেকে পটিটা হচ্ছে। আমরা আজকে মানে খুবই খুবই খুশি আজকে।
আর আমি আমার ভিডিওতে আজকে এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, আমাদের পাশে থেকো আমার সকল ইউটিউব পরিবার আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য।